নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব শীতকালীন সবজি দিয়ে ভেজ ডাল রেসিপি। একদম অনুষ্ঠান বাড়ির মতো ভেজ ডাল আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। রান্নাটা কিন্তু খুবই সহজ, রান্নাটা যেমনই সোজা খেতে কিন্তু ততটাই সুস্বাদু। আর এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। চলুন তাহলে বন্ধুরা রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন আমি ভেজ ডাল বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম মুগ ডাল নিয়েছি। এবার এই মুগ ডালটাকে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব, হালকা করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচা মুগ ডালেরও কিন্তু ভেজ ডাল তৈরি করতে পারেন, তবে এইরকম একটু হালকা ভেজে নিলে ডালটার স্বাদ আর গন্ধ দুটোই খুবই ভালো আসে। তার কারণেই আমি এখানে ডালটাকে একটু ভেজে তাই ভেজ ডাল তৈরি করব। দেখুন ডালটা এখানে আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। হালকা একটু সোনালি কালার এলেই ডালটাকে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার সময় আমি ডালের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই ডালটাকে আমি এক সাইডে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এবার আমি ভেজ ডাল তৈরি করার জন্য এখানে আমি সবজি নিয়েছি ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি আর নিয়েছি টমেটো আর কুচিয়ে রাখা লঙ্কা। আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে আমি প্রথমেই বিনস আর গাজরটাকে একটু ভেজে নেব। মানে 1 থেকে 2 মিনিট মতো আমি গাজর আর বিনসটাকে একটু ভেজে নেব। দেখুন গাজর আর বিনসটা দিয়ে দিয়েছি। এখানে আমি কিন্তু কোনো রকম লবণ কিংবা হলুদ ব্যবহার করিনি। আমি শুধুই তেলের মধ্যেই আমি গাজর আর বিনসটাকে 1 থেকে 2 মিনিট মতো একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ফুলকপিগুলো। ফুলকপিগুলো দেওয়ার পরে আমি আবারও 1 থেকে 2 মিনিট মতো ফুলকপিগুলোকেও একটু ভেজে নেব। দেখুন ফুলকপিগুলো কিন্তু ভেজে নিয়েছি। এবার খুব ভালো করে একটু নেড়ে নিয়েছি। নেড়ে নেওয়ার পরেই এবার এর মধ্যে আমি দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে কাজু আর কিশমিশ, আর দিয়ে দেব মটরশুঁটিগুলো। এবার আমি সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব।
এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার লবণ দিয়ে আমি সবজিটাকে আরও 2 থেকে 3 মিনিট একটু ভেজে নেব। লো আঁচেই আমি এই সবজিগুলোকে একটু 2 থেকে 3 মিনিট ভেজে নেব। দেখুন, সবজিগুলো কিন্তু 2 থেকে 3 মিনিট আমি খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। সবজিগুলো আর ভাজার দরকার নেই, কেননা এখনও ডালের সঙ্গে সবজিগুলো রান্না হবে, তার কারণেই আমি এখানে বেশি কিন্তু ভাজিনি। আর সবজিগুলো মোটামুটি আমাদের সিদ্ধই হয়ে গেছে। এবার আমি এই সবজিগুলোকে একটা পাত্রে তুলে নেব। দেখুন, এখানে আমি সমস্ত সবজিগুলোকে তুলে নিয়েছি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে আদা, আর দিয়েছি 1 চামচ গোটা ধনে আর 1 চামচ গোটা জিরে। এই সমস্ত কিছুর আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এবার আমি ফোড়ন দিয়ে দেব কয়েকটা শুকনো লঙ্কা আর দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। আমি ফোড়ন দিয়েছি, ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা মশলা। খুব ভালো করে মশলাটাকে তেলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। এখানে আমি একটা বড় সাইজের টমেটোকে ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই টমেটোটা আমি এখানে দিয়ে দিয়েছি। খুব ভালো করে আবারও একটু টমেটো মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া লঙ্কা। লঙ্কাটা আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে এইভাবে কুচিয়ে লঙ্কাটা ব্যবহার করছি। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমরা কিন্তু সবজি ভাজার সময়ও লবণ ব্যবহার করেছি, আবার ডাল সিদ্ধের সময়ও কিন্তু লবণ ব্যবহার করেছি। সেক্ষেত্রে লবণটা একটু বুঝেই ব্যবহার করতে হবে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত কিছু আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েই মশলাটাকে কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন, মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজিগুলো। সবজিগুলো দিয়ে মশলার সঙ্গে আমি 4 থেকে 5 মিনিট কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব।
দেখুন, সবজিগুলো আমি এখানে 4 থেকে 5 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া ডাল। দেখেই বুঝতে পারছেন ডালটা কিন্তু আমি একদম গলিয়ে সিদ্ধ করে নেইনি, একটু দানা দানা রেখেছি ডালটা। এখানে আমি মিনিমাম 10 মিনিট মতো আমি ডালটাকে একটু ফুটিয়ে নিয়েছি। এবার আমি খুব ভালো করে ডালটাকে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো আমি জল দিয়ে দিয়েছি। খুব ভালো করে ডালটাকে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই ডালটাকে আমি একটু ফুটতে দেব। এখানে আমি 3 থেকে 4 মিনিট ডালটাকে খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন, ডালটা কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণেই আমি এখানে সামান্য একটু চিনির ব্যবহার করেছি। এবার এখানে আমি দিয়ে দেব 1 চামচ বাটার। আপনারা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ভেজ ডাল। একদম অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ ভেজ ডাল খুব সহজেই কিন্তু বাড়িতেই তৈরি করে নেওয়া যায় এই রকম সুস্বাদু নিরামিষ ভেজ ডাল। যে যেমন ডালের ঘনত্ব পছন্দ করেন সেই অনুযায়ী ঘনত্বটা এখানে রাখতে হবে। আমি আর কিন্তু ফোটাবো না, এবার আমি ডালটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার এই ভেজ ডালের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।